এই ধরনের বুটিক কুর্তি আছে, ঘুরে দেখান। এগুলো বডি পাবেন 46-48। আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার, এখান থেকে আপনারা কুর্তি নিয়ে হোলসেল, রিটেল, সিঙ্গেল পিস দুটোই করতে পারবেন। আমাদের ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে। কালার চার্টগুলো দেখান। এগুলো গামছা বুটিক কুর্তি, ইন্টারলক সেলাই আছে, পকেট আছে। দেখুন আমাদের এখানে মাল তৈরি হচ্ছে। কালারগুলো দেখিয়ে দিন। ওই তিনটে দিন, ওই তিনটে দেখিয়ে দিন। না ঠিক আছে, এগুলো দেখান, দেখান হাতেরগুলো। কালার চার্টগুলো খুলতে হবে না, উপর থেকে দেখিয়ে দিচ্ছি। যে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে স্ক্রিনশট করে পাঠাবেন, দাম বলে দেওয়া হবে। দেখিয়ে দিন কালারগুলো কী কী রয়েছে। ফেলুন। এ ধরনের অত্যন্ত কম দাম। আমাদের দুটো অ্যাড্রেস, একটা হচ্ছে দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুকুর চটি। দুই জায়গায় সেম দামে পাবেন। একটা ডিজাইন আছে গামছা কুচি আছে, আর একটা ডিজাইন আছে তোলাই কুচিটা দেখিয়ে দিন। নিতে চাইলে যোগাযোগ করবেন। Kolkata Dumdum rail station junction আর আরামবাগের কাছে কামারপুকুর চটি। লেন্থ কিন্তু সব বড় লেন্থ রয়েছে। সিঙ্গেল পিস, রিসেলিং, হোলসেল সবই করা হয়। এর কালার চার্টগুলো আছে দেখুন এই ধরনের। এটা দেখুন তোলাই কুচি আছে, একটা সাইডে ছিল। এরকম প্রচুর ধরনের বুটি কুর্তি তৈরি করা হয়েছে, নিতে চাইলে যোগাযোগ করবেন।